অন্যান্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করে, ওই যে বলতে পারো 6:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। আর অন্যান্য দিন কী বলতো, 6টা বাজেনি, 5:45 তা বা 5:30টার মধ্যে ঘুম থেকে উঠেছি। তবে ওই যে আগের দিনের ভিডিওতে বলেছিলাম ভীষণ পরিমাণে শরীরটা খারাপ, আর একদম শরীরের মধ্যে না এনার্জি ছিল না যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো। আর ওইদিকে আবার ডাক্তারবাবু বলেছিল ভোর 4:30 নাগাদ উঠে একটু হাঁটাচলা করতে। আসলে কোমরের যন্ত্রণাটা ভীষণ, তার সঙ্গে সঙ্গে হাঁটু যন্ত্রণা আর পায়ের তলিটাও ভীষণ ব্যথা। তবে ডাক্তারবাবুর কাছে গিয়ে যখনই আমি এইসব রোগের কথা বললাম, ডাক্তারবাবু হেসেই উল্টা পাক, মানে বলেছিল যে কী ওষুধে তোমার কী রোগের আমি কী ওষুধ দেবো, এত ওষুধ দেওয়া সম্ভব না। ওই কারণেই বলেছিল সকালবেলা ব্যায়াম করতে আর হাঁটা ছোটা করতে। তো যাই হোক বন্ধুরা, তো যতটা পারি সম্ভব একটু ব্যায়াম করার চেষ্টা করি, তবে আমি হাঁটতে পারি না, অনেকটা দেরি করে উঠে তো আমি হাঁটি না বললে চলে। তো যাই হোক, রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা রাখছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভীষণ ভালো আছি। শরীরটা খারাপ হলেও কী হবে, তোমাদের এই যে কমেন্ট, এই যে ভালোবাসাতে আমি সত্যি বলছি অনেকটাই ফিট হয়ে গিয়েছি গো। সংসারটাকে ভীষণ ভালোবাসি বলে না এই এত অসুস্থ শরীরটাকে নিয়েও সমস্ত কাজ টুক টুক করে সারা দিন করে থাকি। আর ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করাটা একটা এনার্জি, আর যার কারণেই না কষ্ট বলে কোনো কিছুই মনে হয় না। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে দিতে না দিতেই দেখেছিলাম জলটা ছেড়ে দিয়েছে। আর ওইদিকে ছুটতে গিয়ে এক বালতি আর একটা ছোট্ট হাঁড়িতে করে জল ভরে নিয়ে এলাম, আর ওটা দিয়েই কিন্তু হয়েই যাবে। তো এসে পরেই আমি ওই যে রান্নাঘরটাকে ঝাঁট দিয়ে একদম চলে যাব ও ঘরে। তবে অনেক দিন হলো কিছু মানে ঝাড়াঝুড়ি করতে পারিনি, ওই যে ঠাকুর সেবার জন্য বাড়িতে কাজকর্ম কিছুই করতে পারছিলাম না, ঠাকুর বাড়িতেই পড়েছিলাম। আর ওই কারণেই আজকে কিন্তু একটু আমার ওই যে যেসব আসবাবপত্র আছে ওটাকে একটু ঝেড়ে নেব। তো জানো তো, কালকে ছোলা ভিজিয়েছিলাম, তোমাদের দাদাভাই কখন ঘুম থেকে উঠে জল এনে চলে গিয়েছে। আর আমার কিন্তু ওই যে বলেছিলাম ঘুম ভাঙছিল না, আমি বুঝতেও পারছিলাম না কখন চলে গেছে। তো যাই হোক, ওকে আর ছোলা জল দিতে পারিনি। আমি কি করলাম জানো তো, দুটো গ্লাস খেয়ে নিলাম। জল আমি ভীষণ পরিমাণে বেশি খাই, তবে এতটাই পরিমাণে জল খাই, আবার এক এক সময় ডাক্তারবাবু এত জল খেতে বারণ করে। গরমকালে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি 6 থেকে 7 লিটার ওভার জল খাওয়া হয়ে যায়। এই শরীরে এত জল খাচ্ছি কি আর বলবো, এত জল আবার আমার শরীরে কিন্তু এটা মানে উচিত না। ডাক্তারবাবু বলেছিল লিমিটে জল খাওয়াটা একদম প্রয়োজন। তো যাই হোক, ছোলার জলটা 2 গ্লাস খেয়েছি, তবে গ্লাসটা কিন্তু বেশ ছোটো না, কিন্তু অনেকটাই মানে 300-র মতো ওভার হবে জল।
তো যাই হোক, দু গ্লাস জল খেয়ে তারপরে ভাবলাম এই যে বিছানটা না অনেক দিন ঝাড়া হয়নি। ঝাড়া হয়নি বলতে জানো তো, ওই যে মাদুরিটা পেতে রাখি যেহেতু আমাদের কোনো সমস্যা হয় না, আর ধুলোবালিও কিন্তু খুব কম। আর একেই তো আমার এই যে বেড কভার বা বিছানা বলো এলোমেলো আমি খুব কমই হয়। আর তো যাই হোক, ওইদিকে আবার মাদুরিটাও পেতে রেখেছি গরমের জন্যে। আরও দেখো বেড কভার আমার কিন্তু একটুও নোংরা হয়নি, তো যার কারণে এক সপ্তাহ হয়নি পেতেছি, থাক ওটা এখন তুলবো না। তো নোংরা যখন হয়নি, একটু ধুলোবালি জাস্ট হালকা মতো পড়েছে, ওটাকে একটু ঝাড়াঝুড়ো করে নিই, দিয়ে আবার মাদুরিটা পেতে নেবো। তবে হোক আবারও একদিন পরে ওটাকে তুলে নেব, নিয়ে কিন্তু আবার একটা নতুন বেড কভার পেতেই দেবো। মাদুরি পেতে রাখলে জানো তো অনেকটা আমাদের না শিয়ংসা হয়, এটাকে ধুলোবালি কিন্তু ভীষণ কম হয়। তবে বন্ধুরা, তোমরা যারা বেশি বিছানা ব্যবহার করো বা ছেলে মেয়ে যাদের বেশি আছে, তো তোমাদেরকে বলছি তোমরা এই মাদুরি ব্যবহার করবে, তাহলে দেখবে কিন্তু বেশি ঘন ঘন বেড কভার তুলে আর ধুতে হবে না। তো যাই হোক, আমার কিন্তু এটাই বুদ্ধি <laughs> করেছি। আর বীভৎস পরিমাণে গরম, এতটাই গরম আর সহ্য করতে পারছি না। আর এখন বাজে প্রায় 7:30টার কাছাকাছি, তো এতটাই গরম লাগছে। তো কাজ বাজগুলো সেরে নিই, স্নান করতে যাওয়ার আগে কিন্তু এসব ঝাড়া ঝুড়ি মুছা সমস্ত কিছু করতে হবে। তা স্নান করে এলে কিন্তু এসব আর কাজ করতে ভালোও লাগবে না, আর বলো ভালো লাগে ধুলোবালির কাজ করতে? তাই যতই কষ্ট হোক, এই যে আমার খাটের সব দুধার নকশা ডিজাইনগুলো একটু মুছে নিই। তবে হালকা করে একটু ওই যে রুমাল দিয়েই মুছে নিচ্ছি, এতে কিন্তু জল ব্যবহার করছি না। তাছাড়া আমি তো কলিং ব্যবহার করি না, তবে এখনও পর্যন্ত কোনো কলিং আমি আনিনি। তো যাই হোক, একটু হালকা করে মুছে নিচ্ছি। যেমনই হোক না কেন, আসবাবপত্র কমা হোক আর দামি হোক, এই যে দুদিন ছাড়া যদি আমি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাতে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, আর কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীটাও একদম বজায় থাকে। তো এই কারণেই কিন্তু এখানে ওখানে এলোমেলো সময়টাকে না নষ্ট করে নিজের ঘরের বা সংসারের প্রতি যদি একটু মনোযোগ দিয়ে কাজ করি না, তাতে লক্ষ্মীশ্রী অবশ্যই বজায় থাকবে। এটা তো আমাদের ঘরণীদের কর্তব্য, করা উচিত। তো যাই হোক, ওই কারণে কিন্তু অনেকেই আমার বাড়িতে এসে কিন্তু এই কথাটা বলে থাকে যে এত সুন্দরভাবে গোছানো গুছিনি বা পরিষ্কার পরিচ্ছন্ন, আবার এর পেছনে অনেকটা খাটনি করতে হয়, তবেই না এইটুকুনি আমাদের কিন্তু মানে সুনাম পেতে হয়। তবে একটু সুনাম পেতে গেলে কিন্তু কিছুটা পরিশ্রম করতে হয়, তবে সে পরিশ্রমটা মনে হয় না যখনই একটু ভালো সুনাম পাওয়া যায়, কি তাই না? তো এইদিকে ঘরের সমস্ত আসবাবপত্র পুছে নিয়ে তো দুয়ারে যে চেয়ারটা ফেলে রেখেছি ওটাকে একটু মুছে নিলাম। তবে রোজে রোজ এই দুয়ার চেয়ারটা আমি মুছি, একটু গামছা দিয়ে আমি রোজ মুছে নিই, কারণ সামনে রাখি তো ধুলোবালি একটু পড়ে দুয়ার ঘর ঝাড় দিলে, তো এই কারণে কিন্তু আজকে একটু মুছে নিলাম। তো সুন্দরই আছে, একদম কোনো নোংরা বা কাদামাটি নেই, রোজ রোজ যেহেতু মুছি আর ওই কারণে কোনো ধোয়ার প্রয়োজন নেই, হালকা করে একটু মুছে নিয়েই তবেই হয়ে যাবে। যাই হোক, ওই চেয়ারটাকে আমি এই ধারের দিকে একটু করে নিই, নিয়ে ওই সাইডে কিছুটা ঝুল আছে, ওই ঝুলটাকে একটু ঝেড়ে নিই।
মালা মাইতি, তুমি কমেন্ট করেছো যে দিদি তোমার বেবি কই? তো সবথেকে একটা দুঃখের বিষয় বা কষ্টের বিষয় হয়তো তুমি জানো না, আমার ব্লগটা দেখতে থাকো অবশ্যই বুঝতে পারবে। তো কি আর বলবো, কষ্টের কথা মানে মুখ ফুটে বলারও মানে বলতেও ইচ্ছে করে না। তবে তুমি যেহেতু কমেন্ট করেছো আমার ভিডিও দেখে, তো তোমাকে বলছি আমার বেবি নেই গো, মানে আমার বেবি কোনোদিনই হয়নি। তো যাই হোক, এই কষ্ট নিয়েই কিন্তু সারা জীবন আমি এখনও পর্যন্ত বেঁচে আছি। আর তোমাদের ভালোবাসা যদি এইভাবে আমি একটু একটু পাই না, তাহলে আমি কিছুটা দিন কিন্তু এগিয়ে যাব, মানে বেঁচে থাকার জন্য এগিয়ে যাব। আর তা না হলে কিন্তু আমার কিন্তু বেঁচে থাকার মানে ইচ্ছেটুকু এখনই শেষ হয়ে গিয়েছে, তবে শেষ হয়ে যাবে এরপরেও হয়তো। তো যাই হোক মালা, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো। তুমি হয়তো না জেনে জিজ্ঞেস করতে চেয়েছিলে, তবে তুমি উত্তরটা পেয়েই গিয়েছো। ওইদিকে সোমা দিদিভাই কমেন্ট করেছো, ভালো লাগলো দিদিভাই, ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর তোমার তো হাই প্রেশার, আমার আবার প্রেশার নেই, একদম লো, সাবধানে থেকো দিদিভাই। তো দিদিভাই তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমাকে এত সুন্দর আমাকে একটা কমেন্ট করার জন্য আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে অপচয় করার জন্য। আসলে তুমিও তো ভিডিও বানাও, তার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওগুলো দেখো, তার সঙ্গে কমেন্টও করো, আর তোমারও ভীষণ কষ্ট হয়, আমরা এটা বুঝি গো। যারা আমরা ইউটিউবারে কাজ করছি তারা তো অবশ্যই ভীষণ পরিশ্রমী, এই কারণেই তারা কিন্তু প্রত্যেকের ভিডিওগুলো দেখে, আবার কমেন্ট করে, তার সঙ্গে সঙ্গে নিজেরাও ভিডিও বানায়। তো এই কারণে বলছি আমরা প্রত্যেকেই কিন্তু পরিশ্রমী, একে অপরের এইভাবে পাশে থাকি, থাকলে কিন্তু আমরা অবশ্যই একদিন না একদিন সাফল্যের পথে এগিয়ে যাব। তো চলো ওইদিকে দেখো চান টান সেরে ঠাকুরকে মানে পুজো টুজো দিয়ে দিয়েছি, তারপর ওষুধ খেয়ে নিয়েছিলাম। ওষুধটা খেয়েও কিন্তু একটু মলম মেখে নিয়েছিলাম নাভির মধ্যে, ওটা কিন্তু এতটাই পরিমাণে জ্বালা জ্বালা করছে বন্ধুরা, কী আর বলবো। তো তোমাদের তো দেখাতে পারছি না। তো ওইদিকে একটু চা হালকা করে করে নিয়েছি, আর ছোলা দিয়ে একটু শুকনো মুড়ি খেয়ে নিয়েছি, কারণ ছোলা আর শসা দিয়ে মুড়ি খেলে এই গরমের মধ্যে না ভীষণ পরিমাণে শরীরটা ভালো থাকে। আর বিশেষ করে আমরা তো যেহেতু বাইরে বেরোই, আমাদের কিন্তু এই মানে সতর্কতা একদম থাকা উচিত। তবে আমি অবশ্যই থাকি, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে আমি কিন্তু চানাচুর খুবই কম খাই। তবে আমার বাড়িতে যে চানাচুর রাখে না তোমাদের দাদাভাই, একদম ভুল। তোমাদের দাদাভাই কিন্তু চানাচুর খায়, আমি কিন্তু খাই না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি অনেকটা কাজ এগিয়ে নিয়ে চলে এসেছি। ওই যে বলতে পারো আমি রান্নাঘরে চলে এসেছি। তবে রান্নাঘরে সমস্ত কিছু জোগাড়পাতি করে চলে এসেছি। এতটাই শরীর খারাপ করছে, তোমরা হয়তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড পরিমাণে না মাথাটা ভার হয়ে গিয়েছে, প্রেশারের জন্যে মাথাটা ভার অবশ্যই আমি বুঝতে পারছি। তো যাই হোক, এই শরীরে যে এত প্রেশার নিয়ে এত কাজ করছি, বাইরে বেরোচ্ছি, ঘরের কাজও করছি, এটা কিন্তু ভীষণ পরিমাণে রিস্ক। হ্যাঁ আমি জানি গো, প্রচণ্ড পরিমাণে রিস্ক হয়। তাহলে কি করব, আমি কি শুয়ে বসে থাকবো? আমি একদম শুয়ে বসে থাকতে পারি না।
যতক্ষণ না একদম অসুস্থ হয়ে পড়ি ততক্ষণ আমি বিছান ছেড়ে উঠি না। তবে এই কারণেই তবে আমি নিজেকে একটু স্ট্যামিনা রাখার চেষ্টা করি যে আমি দুর্বল নই, আমাকে সবল হতেই হবে। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে সঙ্গে কথাও বলছি আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্না করছি, আবারও গিয়ে কিন্তু ছোটো ঘরে পাখা চালিয়েও কিন্তু শুয়ে পড়তেছি, মাঝে মাঝে এটাই করছি। এতটাই পরিমাণে রোদ, দেখো মাথায় কিন্তু ঘুমটা টুমটা দিয়ে আমি সমস্ত যে রান্না বান্না করেছিলাম আমি এ ঘরে নিয়ে চলে এসেছি। ও ঘরে তো খাওয়া যাবে না, আর এ ঘরে চলে এসেছি, দুয়ারের মধ্যে রেখে দিই, দিয়ে কিন্তু আবার ওই যে উনানটা পেড়ে নিই, কড়া টড়াগুলো মেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আজকে কী কী রান্না করছি একবার দেখিয়ে দেব। কড়াটা কিন্তু মেজে নিয়েছিলাম, তবে ও বাড়িতে নিয়ে যাচ্ছি না এই কারণে, এখন এখানে থাক না, একটু হালকা রোদে আমি কড়াটায় শুকিয়ে নিই, তো তারপরে ও বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে আরও একটা কথা না বলে পারছি না। ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখো তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। আজকে রান্না বান্নাটা করেছি দেখো কুঁদরি ভাজা করেছি, আর এইটা করেছি জানো তো গিমে শাক, মানে সে ভাজা করেছি, একটু মচমচা করে ভেজে নিয়েছি, ওটা একটু আলু সেদ্ধর সঙ্গে মাখাবো। তবে তোমাদের দাদাভাই খাবে না, কারণ গিমা শাকটা আমি একাই খাবো, আর ওর জন্য উচ্ছা এবং বেগুন ভাতে দিয়েছি, ওটা দিয়ে খাবে। আর সঙ্গে করেছি যে দেখো ফুলকপি মাখো মাখো করে তরকারি করেছি। তবে আগের দিনে ভিডিওতে ফুলকপি দিয়ে ডাল করেছিলাম, বেশ খারাপ লাগছিল, কিন্তু এই যে যেও রান্নাটা করছি একদম রসা রাখিনি, মাখা মাখা করেছি। তবে অফ দিনের ফুলকপি তো একটু মাখা মাখা করলে বেশ ভালো লাগে। তবে খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, কোনো অসুবিধে নেই। তো চলো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তার সঙ্গে সঙ্গে আমার এই যে ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে গিয়েও এটাও আমার অনুরোধ। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, এখন দেখো দুয়ারটা আমি কিন্তু লাতা দিয়ে দিচ্ছি। তবে সকালে লাতা দিতে পারছি না, এখনই তাই ভাবলাম যে দুপুরবেলা লাতা দিয়ে তারপরে একদম আবারও একবার চান করে নেব, গরম পড়েছে তো। তো ওই গরমে কিন্তু দুবার তিনবার চান না করলে চলে না, আমরা কিন্তু দুবার তিনবার চান হয়েও যায়, কোনো কোনো সময় তিনবার হয়ে যায়। এই কারণে একবার চান করি, আবার কিন্তু চান করে যাই, এসেও কিন্তু আবার ফিল্ড থেকে এসেও চান করি। তবে আজকেও অনেকটা গরম, তবে সকালেও চান করেছিলাম, এই যে দুপুরবেলা তো চান করে নিই, আবারও একবার বিকেলবেলা হয়তো চান হয়েও যাবে। তো যাই হোক, ওই জন্যে দেখো আমি সমস্ত দুয়ার টুয়ারগুলো ভালো করে নাতা দিয়ে দিচ্ছি। তবে ওই যে আমি গোবর দিয়ে নাতাটা দিলাম। আসলে গোবর দিয়ে নাতা দিলে না মানে ধুলোটা খুব কম উড়ে, তাই জন্যে গোবর দিলাম, কোনো রকমভাবে মাটি দিলাম না। তো যাই হোক বন্ধুরা, একদম সন্ধেবেলায় তোমাদের সামনে ফিরে এসেছি। তবে আবারও একবার চান টান করে দেখো সন্ধে বলে এক এক মুঠো না মুড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ ওই যে ওষুধটা চলছে তো ওষুধ খেতে হবে, তার কারণে একটু ভিজিয়ে মুড়ি খেয়ে তো তারপরে ভাবলাম যে না, দেরি করে লাভ নেই, একটু সেদ্ধ ভাত বসিয়ে দিই। আর সেদ্ধ ভাত বসিয়েছি, জানো তো আমাকে তো নুন ছাড়া ভাত খেতেই হচ্ছে এখন, মানে এতটাই প্রেশারটা হাই, তো ওই কারণে ভাবলাম যে না, দুধ দিয়েই ভাত খেয়ে নেব। আর ওই কারণে দেখো বড় বড় দুটো আলু কিন্তু ভাতে দিয়েছি। দুধ দিয়ে ভাত খেলে কী হবে, আমার আলুর ভাগটা একটু বেশি প্রয়োজন হয়, মানে যতটা পরিমাণে আলু ততটা পরিমাণেই কিন্তু আমার ভাত দরকার। এটা দিয়ে কিন্তু দুধ দিয়ে বেশ ভালো খেতে পারি কিন্তু। তো যাই হোক, এতে কোনো রকমভাবে লঙ্কা টঙ্কা নেব না, শুধু দুধ আলু দিয়েই কিন্তু ভাতটা খেয়ে নেব। তো এই জন্য দেখো একটু তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ গরম তো, অতিরিক্ত গরমে আবার একবারে গরম ভাত খাওয়া যায় না। তো রান্নাবান্নাটা করে ভাবছি ওই যে আমাদের বাইরে যে বেদিটা আছে না, তোমাদের দেখাই, ওখানে একটু চলে যাব। তো ওখানে যাওয়া বলতে প্রত্যেক দিন বিকেলবেলা আমি বাড়িতে থাকলেই ওই বেদিটাকে কিন্তু আমি ধুয়ে দিই, জল দিয়ে ভালো করে অনেক বালতি জল দিয়ে ধুয়ে দিই। কারণ এই যে গরমের সময় সবাই মিলে এসে এখানেই বসে আড্ডা দেওয়া হয়, গল্প করা হয়, ফোন দেখা হয়, যে যার মতো কথা বলি। এই কারণেই না এই জায়গাটা বেশ ভালো লাগে। আর ভীষণ পরিমাণে বাতাসও দিচ্ছে। আর দেখো মন্দিরের আলো আছে, কোনো অসুবিধা নেই। আমাদের পরিবেশে কিন্তু রাত্রে ভিতে এইভাবে কোনো সমস্যা হয় না। আমরা গ্রামের মধ্যে আমাদের বেশ সুন্দরই মনে হয়, মানে ঘর থেকে যে বেরোতে হয় না অনেক পরিবারে আছে, সেটা কিন্তু আমাদের এইসব পরিবেশে নেই। তো যাই হোক, আমি কিন্তু প্রথম বসেছি, তো তারপরে গড়ে গড়ে কিন্তু প্রত্যেকটা দিদি মানে জায়রা সবাই এসে কিন্তু বসে এখানে ভীষণ পরিমাণে আড্ডা দিতে বসেছিলাম। তো ভিডিওর অন্তিম পর্যায়ে একদম পৌঁছে গেছি বন্ধুরা। আবারও একবার বলছি, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তো। আজকের মতো আসছি, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।